সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা শিখব প্রতিভ অনুপাত ওয়ান is to ফিফটির সাহায্যে গজ, ফুট ও ইঞ্চি দেখিয়ে একটি কর্ণীয় স্কেল অঙ্কন। চলো তাহলে সমাধানটি দেখে নেই। সমাধানটা হচ্ছে, আমরা জানি এক গজ সমান ছত্রিশ ইঞ্চি, এক গজ সমান তিন ফুট আর বারো ইঞ্চি সমান এক ফুট। যেহেতু আমাদের গজ, ফুট ও ইঞ্চিতে দেখাতে হবে, পরবর্তীতে আমাদের এগুলো কাজে লাগবে। মান আমরা আগে জানি যে এটা হচ্ছে মানচিত্রে রিপ্রেজেন্ট করে আর এটা হচ্ছে বাস্তবে বা ভূমিতে রিপ্রেজেন্ট করে। তাহলে মানচিত্রের এক ইঞ্চি ভূমিতে নির্দেশ করে পঞ্চাশ ইঞ্চি, মানচিত্রের এক ইঞ্চি ভূমিতে নির্দেশ করে পঞ্চাশ ডিভাইডেড বাই ছত্রিশ গজ, যেহেতু এক গজ সমান ছত্রিশ ইঞ্চি। আবার ভূমিতে পঞ্চাশ ডিভাইডেড বাই ছত্রিশ গজ সমান মানচিত্রে নির্দেশ করে এক ইঞ্চি। তাহলে ভূমিতে এক গজ মানচিত্রে এরকম ফ্র্যাকশন ভ্যালু থাকলে আর রাইট সাইডে আসলে হচ্ছে উল্টে যায়, উপরেরটা নিচে নিচেরটা উপরে চলে আসে। তো ছত্রিশ বাই পঞ্চাশ ইঞ্চি নির্দেশ করে। এখানে আমরা আগের স্কেলগুলোতে পাঁচ ছয় নিয়েছি, কিন্তু এখানে পাঁচ ছয় নিলে ভ্যালুটা ভালো আসে না। তো আমরা এমন একটা এই মানটা নিব যেটাতে স্কেলটা আমাদের খুব সুন্দর আঁকতে পারি। তো আট নিলে সুন্দর একটা ভ্যালু আসে, সেটা দিয়ে আমরা চমৎকার একটি কর্নিয় স্কেল আঁকতে পারবো। তো এখানে আট নিয়ে আট গজের জন্য মানচিত্রে আসে হচ্ছে ছত্রিশ গুণ আট ডিভাইডেড বাই পঞ্চাশ। তাহলে কাটাকাটি করলে আসে হচ্ছে পাঁচ দশমিক সেভেন সিক্স, পাঁচ দশমিক সাত ছয় ইঞ্চি। তাহলে আমরা যে স্কেলটি আঁকবো সেই স্কেলটির দৈর্ঘ্য হচ্ছে নির্ণয় স্কেলটির দৈর্ঘ্য পাঁচ দশমিক সাত ছয় ইঞ্চি। তাহলে চলো স্কেলটি এঁকে নেই। আগের মতোই আমরা প্রথমে ছয় ইঞ্চি একটা রেখা টেনে নিব, আর এখানে পাঁচ ইঞ্চিটাকে আলাদা করে রাখবো। আর ডায়াগোনাল স্কেল থেকে আমাদের নিব হচ্ছে এই যে seven seven six seven six এই মানটা এখান থেকে নিব। এটা হচ্ছে সেভেন আর সিক্স হচ্ছে নিচের দিকে ছয় ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয় ঘর, এটা হচ্ছে সেভেন, ঠিক আছে সেভেন। আমরা এই যে এখানে ফোঁটাটা দিয়ে নিলাম, বাকি অংশটুকু মুছে দিব। এবার হচ্ছে আমরা এই পুরো স্কেলটাকে কয়টা ভাগ করব? এখানে আটটা ভাগ করব। তাহলে পাঁচ দশমিক পাঁচ দশমিক সাত ছয়কে আটটা ভাগ করলে মান আসে হচ্ছে, ভাগ করলে আসে জি জিরো পয়েন্ট জিরো পয়েন্ট সাত দুই। তাহলে আমরা ডায়াগোনাল স্কেল থেকে সেভেন টু নিয়ে ভাগটা করে ফেলবো, সেভেন এক দুই দুই, সেভেন টু সেভেন এক দুই আমরা প্রথমে একটু দেখে নিই যে আটটা ভাগ ঠিক মতো হয় কি না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আটটা ভাগ যেহেতু ঠিক মতো হয়েছে, এবার আমি ফোঁটাগুলো দেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই আট। হুম, এবার আমরা বারো ইঞ্চি সমান এক ফুট, এদিকে হচ্ছে আমরা বারোটি ঘর নিব। যে কোনো একটা বিন্দুর সাথে মিলিয়ে আমরা বারোটি ফোঁটা দিয়ে নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এদিকেও আমরা অনুরূপভাবে যে কোনো একটা দাগের সাথে মিলিয়ে বারোটি ফোঁটা দিয়ে নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এবার আমরা দুই পাশের বিন্দুগুলোকে টেনে মিলিয়ে দিব। দুই, এই যে আমার বারোটি দাগ হয়ে গেল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এবার আমি পাশের দাগগুলো দিয়ে নিব। হুম, যেহেতু আমার স্কেলটা এখনও ওই মাপ মতোই আছে, আমি উপরেও একটু ফোঁটাগুলো দিয়ে নিব, তাহলে আঁকতে সুবিধা হবে।
হুম, দুই তিন, এবার এই এক, এটা হচ্ছে জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত গজ। আর এটাকে আমরা তিনটা ভাগ করব। এই লাইন লেখাটা হচ্ছে একই লাইনে আমরা লিখব। এটাকে তিনটা ভাগ করব। সেভেন টুকে তিনটা ভাগ করলে কত আসে? জিরো পয়েন্ট দুই চার, চব্বিশ। পয়েন্ট চব্বিশ নিয়ে আমরা তিনটা ভাগ করব। পয়েন্ট চব্বিশ, টু আর হচ্ছে ফোর, ফোর হচ্ছে নিচের দিকে, এক দুই তিন চার, সরি পয়েন্ট টু ফোর, এই যে টু আর নিচের দিকে চার, এক দুই তিন চার, তাই তো বলি আমি প্রথমে ফোর নিয়ে ফেলেছিলাম, ফোর টু ফোর, এই যে এই ডিস্টেন্সটা হচ্ছে টু ফোর। এখন আমরা এটা দিয়ে দেখব ঠিক আছে কিনা। এক দুই এক দুই তিন, ঠিক আছে। তাহলে উপরের দিকেও দিয়ে নিই, এক দুই তিন। এবার আমরা এই প্রথম বিন্দু থেকে এই পাশের কর্নার আসবে, এই দাগটা দিতে হবে খুব সুন্দরভাবে। এই আমরা উপরের দিকে যেন না মিলে, একদম সোজা যেন এখানে এসে মিলে। হ্যাঁ, এই যে ঠিক এরকম, এদিকেও একটু ফাঁকা থাকতে হবে। জাস্ট এই যে আমরা এই কর্নিয়া স্কেলটা আছে না, এটাই আমরা আঁকছি। এক দুই তিন ফুট, আর এক ফুট সমান বারো ইঞ্চি। তাহলে এটা আমরা এক দুই তিন করে বারো পর্যন্ত লেখা অনেক ঝামেলা, দেখতেও ভালো লাগে না। আমরা লিখব হচ্ছে দুই চার ছয় আট দশ বারো ইঞ্চি। ইঞ্চিটা লিখব পাশে, কেউ কেউ উপরে লিখে, উপরে না, এটা হবে এই পাশ বরাবর, আর এই লেখাটাও হবে এক লাইন বরাবর, ঠিক আছে? এটাই হচ্ছে স্টাইল, এভাবেই লিখলে লিখতে হবে। প্রতিব অনুপাত ওয়ান is to fifty. আর এটা আমরা কি এঁকেছি? কর্নিয় স্কেল, কর্নিয় স্কেল। এবার যথারীতি আমাদের বক্স করার পালা, আমরা চট করে একটু বক্স করে দিয়ে দিচ্ছি। তোমরা আমার মতো আবার চট করে করবা না, তোমরা একটু সময় নিয়ে করবা। আমি জাস্ট একটু করে না দিলে তোমরা দেখা যায় যে তোমাদের নিজেদেরও করতে মনে থাকে না, তাই জাস্ট একটু ফরম্যাটটা আমি দেখাই দিচ্ছি। এই চিত্রগুলো ধৈর্য ধৈর্য ধৈর্য, তাড়াহুড়া করা যাবে না, একদমই না। এই যে এটা গ্ল্যান্সে দেখে নাও আমাদের কর্নিয় স্কেলটি, ঠিক আছে? ওয়ান is to ফিফটির সাহায্যে আমাদের কর্নিয় স্কেলটি। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, আল্লাহ হাফেজ।